দাঁড়িয়ে থাকা এই লোকটি নিয়মিতই এখানে দাঁড়িয়ে থাকেন সকাল সন্ধ্যা, তাও আবার টানা ১ বছর ধরে, যার পেছনের রহস্য দুঃখজনক এবং অবাক করার মতো। তিনি যেখানে দাঁড়িয়ে আছেন তার পাশের ভবনটি গাজীপুর কালিয়াকৈর শফিপুর এলাকার মাহমুদ ডেনিমস নামে একটি পোশাক কারখানা। সেখানে ২০১৩ সাল থেকে উইভিং সেকশনে প্রোডাকশন কর্মকর্তা হিসেবে কাজ করছেন তিনি। কিন্তু গেল বছর সেপ্টেম্বরে তাকে চাকরিচ্যুত করা হয়। সেই থেকে নিত্য দাঁড়িয়ে থাকেন চাকরি ফেরত পাবার আশায়। বলা যায় চাকরি হারিয়ে এক অভিনব প্রতিবাদের পথ বেছে নিয়েছেন নজরুল ইসলাম। ৫৫ বছর বয়সী নজরুল ইসলামের বাড়ি ময়মনসিংহ জেলার মুক্তাগাছা উপজেলার সুহিল্লা গ্রামে। চাকরি ফেরতের আশায় তার এমন দাঁড়িয়ে থাকা যেন আশেপাশের মানুষকেও কষ্ট দেয়।
প্রতিদিন আমরা এখানে রিক্সা চালাই তো দেখি, হ্যাঁ, অফিস টাইম করে আয়, আবার বিকেলের বেলা করে চলে যায়। প্রতিদিন দেখি প্রায় এই ১০ মাস বা ১ বছর এইরকম হইব। অনেক দিন ধরে দেখি তো আমরা ১ বছরের মতন হইব আর কি।
নেই এক বছর ধরে চাকরির জন্য প্রতিদিনই এখানে এসে সকাল ৮টার দিকে বিকাল ৫টা পর্যন্ত দাঁড়িয়ে থাকে চাকরির জন্য।
প্রতিদিন ৮টা বাজে আসে, ৫টা বাজে যায়। ঠিক আছে, ওনার কি সমস্যা কি আসে বিষয় আমরা তো কিছুই জানি না।
যেভাবে ওনাকে বের করে দেওয়া হয়েছে এবং যেভাবে ওনাকে এভাবে কষ্ট করে যাচ্ছে দিন পে দিন এবং মানবতা জীবনযাপন করছে, আসলে ম্যানেজমেন্টকে ভাবা উচিত যে একজন লোকের জব চলে গেলে সে কিভাবে থাকতে পারে।
আমি প্রায় দীর্ঘ এক বছর যাবত দেখি এই লোকটা সকালে আসে, দুপুরে লাঞ্চ করতে যান এবং আবার লাঞ্চ সেরে এসে সন্ধ্যা পর্যন্ত থাকে। আমি শুনেছি ওনার বাসা নাকি একজন প্রতিবন্ধী আছে, দীর্ঘ ১২ বছর এই কোম্পানিতে সে চাকরি করছে, তার চাকরিচ্যুত হয়ে গেছে। তো আমি কখনোই দেখিনি বা আমরা কখনোই দেখিনি যে একটা মানুষ চাকরির জন্য ফ্যাক্টরি গেটে একটি বছর অপেক্ষা করে। মানবিক দিক বিবেচনা করে হলেও এই কোম্পানির উচিত তাকে পুনরায় নিয়োগ দেওয়া।
আমি আশা করি যে ওনাকে ম্যানেজমেন্ট জবটা ফেরত দিবে এবং তাকে মানবতার জীবনযাপন থেকে একটু স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারে।
সকালে বাসা থেকে বের হয়ে কারখানার সামনে আম গাছের নিচে দাঁড়িয়ে থাকে। লাঞ্চের বিরতি দিয়ে আবার কারখানার সামনে আম গাছের নিচে দাঁড়ান নজরুল। এভাবেই চলছে এক বছর। কিন্তু এতদিনে একদিনও কারখানা কর্তৃপক্ষ এ বিষয়ে কথা বলতে রাজি হয়নি। নজরুল ইসলামের এভাবে দাঁড়িয়ে থাকাটাই হয়তো সবার চোখে পড়ে, কিন্তু তার ভেতরের কষ্টটা শুধু তিনি উপলব্ধি করেন। তাই তার বিষয়টি কর্তৃপক্ষ নজরে নেবেন, ফিরিয়ে দেবেন তার হারানো চাকরি।
আমি ১৩ সাল থেকে এখানে চাকরি করি, নিয়মিত চাকরি করছি। চাকরিতে একই পদে চাকরি করছি ১২ বছর। আমি সায়েন্স গ্রাজুয়েট। গত সেপ্টেম্বরে অক্টোবর থেকে এই পর্যন্ত বাইরে আছি। এখানে আসি, আমার চাকরি আছে। স্যারদের কয়ে যদি আমি ভিতরে ঢুকতে পারি তাহলেই আমার চাকরি ঠিক হয়ে গেল, আর কিছু দরকার পড়বে না।
পরিবার নিয়ে চলতেছি, কাইতেছি কষ্টে, টাকা বাসা ভাড়াও দিতেছি, কষ্টে বাসা ভাড়া দিতেছি। এখন এখানে চাকরি চাই, চাকরি চাই মানে আমি ভিতরে ঢুকতে এখানে চাকরি চাই। Mahmud Denims Limited, Mahmud Group.
Ahsanul Hridoy, Mohona digital.